দুই হাজার তেইশ এশিয়া কাপের সময় তীব্র আলোচনার জন্ম দিয়েছিল shakib al hasan এর একটি ঘটনা। এশিয়া কাপ চলাকালে শ্রীলঙ্কা থেকে বাংলাদেশে এসে বাণিজ্যিক কাজে অংশ নিয়েছিলেন, করেছিলেন শোরুম উদ্বোধন। এ নিয়ে প্রশ্ন করা হলে তখন কোচ চান্দিকা হাথুরুসিংহে বলেছিলেন, মাঠের পারফরমেন্স তার কাছে মুখ্য, এর বাইরে ছুটিতে যার যা খুশি করতে পারে। এ ব্যাপারে বোর্ডও কোনো বাধা দেয়নি তখন। তবে বোর্ডের নতুন নির্বাচিত সভাপতি faruk ahmed বলছেন, জাতীয় দলের দায়িত্ব পালনকালে কোনো ক্রিকেটার বিজ্ঞাপন বা বাণিজ্যিক কোনো কাজে অংশ নিতে পারবে না। শুধু এশিয়া কাপের ঘটনা নয়, এর আগেও ইংল্যান্ড, আয়ারল্যান্ড ও আফগানিস্তানের বিপক্ষ সিরিজে দল থেকে বেরিয়ে বিজ্ঞাপনের কাজে সময় দিয়েছিলেন সাকিব। দুই হাজার বাইশ বিশ্বকাপ খেলার সময় সাকিব ও তাসকিনকে প্রবাসীদের একটি অনুষ্ঠানে অংশ নিতে দেখা গেছে, যে অনুষ্ঠানে অতিথিরা টিকিট কেটে অংশ নেওয়ার সুযোগ পেয়েছিলেন। এ ব্যাপারে সংবাদ সম্মেলনে এসে স্পষ্টভাবে নিজের অবস্থান জানিয়েছেন নতুন সভাপতি faruk ahmed.
স্পেশালি বলেছি আমি যে ট্যুর চলাকালীন সময়ে, ট্যুরের আগে পরে বা as a whole cricketer national টিমের প্লেয়াররা কী করতে পারবেন, এরকম একটা আমরা একটু দাঁড়া করানোর চেষ্টা করতে পারি। তাতে করে একটা সুবিধা হবে, আপনি কোনো কিছু পার্সোনালি কেউ রিকোয়েস্ট করতে আসবে না। আপনি যদি বলে, আপনি যদি লেখা থাকে একটা কোনো কার্ডে যে ট্যুর চলাকালীন সময়ে ট্যুর বা ডোমে লোকাল খেলা, ওই সময় আপনি কোনো অ্যাড করতে পারবেন না, ওটার জন্য পারমিশনের জন্য কেউ আসবে না আপনার কাছে।